তো বন্ধুরা, আমি চলে এসেছি ছাদে সকালবেলা। আর আজকে সকালে কেন, রাত থেকে প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে। আর দেখতেই পাচ্ছ আমার শাশুড়ি মা সকালবেলায় উঠেই কিন্তু জামা কাপড় কাচতে শুরু করে দিয়েছে। কারণ যেহেতু আমার শ্বশুরমশাই অসুস্থ থাকে বিছানায়, তো ওনার জামা কাপড় আর ওনার বিছানাপত্র তো প্রত্যেক দিন কাচতেই লাগে, তাই না? তো তার জন্য শুকাবে না বলেই এখন কাচছে। তো চলো পরে আসছি।
Hello guys, welcome back to my channel Moumita blog. অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজ একটা ব্লগ শুরু করছে। এখন বাজে 9টা 10 কি 15, মানে অনেকটাই বেলা হয়ে গেছে। সকালবেলায় চা খাওয়া কমপ্লিট, বাসন মাজা, ঘর দোর ঝাড় দেওয়া, মোছা কমপ্লিট। কিন্তু ঘরের জামা কাপড়ের কী হাল দেখতেই পাচ্ছ, কারণ প্রচণ্ড বর্ষা চলছে। এই 3-4 দিন টানা বৃষ্টি হচ্ছে, কোথাও জায়গা নেই। তো এরকম ভিজা জামা কাপড় নিয়ে আসছে। আর ঘরে জামা কাপড় মানে মানুষ যতগুলো তার থেকে জামা কাপড় তার 3 ডবল। তো সবাই পরছে আর একটা করে ভিজাচ্ছে, তো এরকমই হতে চলেছে আর কি। ঘর দোর আর কি জামা কাপড়ের সব জায়গায় লোড। তো চলো রান্নাঘরে যাই। রান্নাঘরে এখন বসিয়ে এসেছি খিচুড়ি, আর আজকে সকালে আমরা খিচুড়ি খাবো, তারপর দুপুরবেলা আবারও রান্না হবে। তো চলো রান্নাঘরে যাওয়া যাক।
তো আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য, দেখতেই পাচ্ছ। আর খিচুড়িটা আগে থাকতে বসিয়ে দিয়ে গেছিলাম, মানে ফুটে গেছে। আর এদিকে হাফ সেদ্ধ হয়ে গেছে বলতে গেলে চলে। আর 3খানা ডিম আমি তার সঙ্গে ভেঙে নিচ্ছি, কারণ 3খানা ডিমের আমি অমলেট করব। খিচুড়ির সঙ্গে অমলেট খেতে বেশ ভালোই লাগবে। আর তোমাদের দাদাভাই বলেছে একটা মানে পুঁই ডাঁটা দিয়ে একটা সবজি বানাতে, ও খিচুড়ির সঙ্গে খেতে চায়। তো প্রথমে ভাবছিলাম বানাবো না, তো তারপরে দেখছি যদি খেতে বসে রাগ করে, তার জন্য আবার লাস্টে বানিয়েই ফেললাম। তো ওটা টাইম নিয়ে বানাইনি, একদম তাড়াহুড়ো করে বানিয়েছিলাম, খেতে কেমন হবে সেটা ভাবছিলাম। তো যাই হোক, খাওয়ার সময় দেখছি মানে ভালো হয়েছিল। যাই হোক, তো অমলেটগুলো ভেজে নিচ্ছি প্রথমে, তারপরে আর পাঁপড় ভাজা করব, কারণ মেয়ে পাঁপড় ভাজা খেতে প্রচণ্ড ভালোবাসে। আর ও খিচুড়ি দেখলে নাক সিটকায়, খিচুড়ি খেতে চায় না, তবু জোর করে খাওয়াতাম। তো ওর যেহেতু এখন পেটের সমস্যা চলছে, তার জন্য খিচুড়িটা এখন বন্ধই আছে। তো বাড়িতে বানাচ্ছি বলে এখন দিচ্ছি, কিন্তু ওই স্কুল থেকে যে খিচুড়িটা দেয় সেটা আর খাওয়াই না ওকে। তো যাই হোক, মা চলে এসেছে রান্নাঘরে, আর মা একটা পর্দা সেট করছে, তার জন্য বটি দিয়ে কাপড়টাকে কাটতে এসছে গ্রিলে, কারণ বিড়াল ঢুকে পটি করে দিয়ে যাচ্ছে। বাইরের বিড়াল যদি পটি করে দিয়ে যায়, আর শাশুড়ি মার এমনি অনেক কাজ, তার মধ্যে আবার এই বাড়তি কাজগুলো। তো মা বানাচ্ছে পর্দা যাতে ওই বিড়াল ঘরের জানলা দিয়ে আর কি ভেতরে ঢুকতে না পারে। রাতের বেলায় যেহেতু বারান্দার দরজা, বারান্দার গ্রিল আর জানলাটা ফাঁকাই থাকে, তো ওখান দিয়ে আর কি বিড়ালটা ঢুকে পড়ে। তো আমরা সকালবেলায় এখন কিন্তু খিচুড়ি, ডিমের অমলেট, পাঁপড় ভাজা আর পুঁই ডাঁটার চচ্চড়ি। বর্ষার মধ্যে এই এরকম খাবার হলে পুরো জমে যায়, এছাড়া আর কি চাই। তো মা বলছিল যে রাতে বানাতে, আমি বললাম বৃষ্টি যখন এখন হচ্ছে আমি এখনই খিচুড়ি খাবো। আর আমার যখন মন হয়েছে সকালে খিচুড়ি খাওয়ার, তো আমার এখনই খাবো। তো মা বলছে ঠিক আছে, তোমার ইচ্ছা যখন খাও। তো চলো আমি খিচুড়ি বানাচ্ছি, সেটাই তোমাদের দেখাচ্ছি।
তো এই দেখো আমার খিচুড়ি আর ডিমের অমলেট হচ্ছে, আর খিচুড়িটা চলো সার্ভ করে নিই। তো আমি 5টা থালা নিয়ে নিয়েছি, আমার জন্য, মায়ের জন্য, বাবার জন্য, আমার বরের জন্য। চলো, তো ছেলেকে আলাদা খেতে দিয়েছি, মেয়ে আর আমি একসঙ্গে খাবো, আর আমার হাজব্যান্ড একটা খাবে। আর আমাদের বিড়ালটা এখন আর কি করবে, ও তো টেবিলে উঠতে পারে না, কারণ ওর পা ভাঙা যেহেতু। চলো দুপুরবেলায় যখন আবার খাবার টেবিলে আসবো তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। তো দুপুরের ভাত নিয়ে চলে এসেছি টেবিলে, কারণ রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তাড়াহুড়ো ছিল। মাছের ঝোল করেছি, পেঁপে সেদ্ধ দিয়েছি, আর এই ডিমের ঝোলটা কিন্তু আমি করিনি, আমার ছোটো যা করেছে, ও পাঠিয়ে দিয়েছিল। আর তার সঙ্গে আছে শাক ভাজা আর থোর ভাজা। আর পেঁপেটা আমি হাতে তুলে দেখছো তো আমার হাত থেকে শেষ হয়ে যাচ্ছে, কী করে বলো তো, পেঁপেটা আমি শুধুই খেয়ে নিয়েছি। তো আমার বর তো দেখে অবাক হয়ে গেল, বলছে বাবা পেঁপে সেদ্ধ তুমি খাচ্ছ? আমি বললাম হ্যাঁ, খেয়ে একটু দেখালাম জাস্ট। আমি দেখেছি অনেককে খেতে, তো দেখলাম খারাপ লাগছে না, ভালোই লাগছে। আর এখানে কি হচ্ছে বলো তো, প্রচণ্ড গণ্ডগোল, মানে গণ্ডগোল না ঠিক, চোরের বিষয়ে আলোচনা হচ্ছে। চোর এসেছিলো গ্রামে, সেই নিয়ে সবাই একটু ভয় ভয়ে আছে। তো এখানে সবাই বলছে যে মানে ধরা পড়লে মেরে ফাটিয়ে দিতে হবে, এরকম কিছু। তো গ্রামে চোর আসলে তো ভয় লাগবেই ভাই। তো যাই হোক, আমারও প্রচণ্ড ভয় লাগছিলো। ছেলে গেছিলো মানে ভিডিও করতে, তো আমি যাইনি।
আমি দেখছো রেডি হয়ে নিয়েছি, কোথায় যাচ্ছি? যাচ্ছি দোকানে, আর সোনার উপর দোকানে যাচ্ছি। আজকে তোমাদের দাদাভাই এখন আর কি বাড়ি নেই, এখন গেছে মানে আমাদের এখানে একটা মার্কেটে গেছে। তো এখন বিকালবেলা আমিও বাড়ি বসে ভাবছিলাম যে আমার একটা আংটি নেওয়ার ছিল, পলা আংটি, পয়সা কিছু আমার জমানো ছিল, সেই পয়সা দিয়ে আমি আংটিটা নেব। তো তার জন্য তোমাদের দাদাভাই বলেছিল, একদিন জিজ্ঞাসা করেছিলাম, বলেছিল হ্যাঁ নিয়ে নিও। তো ওকে আর জিজ্ঞাসা করতে পারিনি, যেহেতু বাড়ি নেই আর ফোনটাও লাগছে না ওর, তো জিজ্ঞাসা আর কী করে করবো। তো আমার এই দেখো এই আংটিটা তো আছে, আর আজকে আর একটা আংটি কিনে নিয়ে আসি, আর একটা আংটিও আছে, সেটা আমার মায়ের কাছে আছে। তো যাই হোক, তো চলো দোকানে যাওয়া যাক, কিনে নিয়ে আসি আগে।
সবই কি বলতো কপাল, কপালে না থাকলে কিছু হয় না। দোকানে এসে আংটি খুঁজে খুঁজে সে আংটি আমার যেটা হাতে হচ্ছে সেটা পছন্দ হচ্ছে না, আর যেটা হাতে হচ্ছে না সেটাই পছন্দ হচ্ছে। তো তারপরে আর আংটিটা নেওয়া হলো না। তারপরে চলে আসলাম একটা ওষুধের দোকানে, আর বাবার জন্য নিয়ে নিলাম গ্যাসের মেশিন, কারণ শ্বশুরমশাইয়ের লেগেছে প্রচণ্ড ঠান্ডা। তারপরে গ্যাসের মেশিনটা নিয়ে চলে আসলাম বাড়ি, আর ছেলে বাবাকে গ্যাসটা দিয়ে দিল। আর তার সঙ্গে আমি একটা চটি সেট, মানে চটি কিনেছিলাম, কারণ অনেক দিন ধরে চটি কিনবো কিনবো করছিলাম। একটাই চটি জোড়া ছিল আমার কাছে বেল দেওয়া, তো সব জায়গায় ওই চটিটা পরেই যেতে হয় আর কি। তো আমার চটিগুলো আমার খুব মন পছন্দ হয়েছে। ছেলেপিলে কথা না শুনলে যা হয়, খাটের ওপরে চটিগুলো বের করে খাটের ওপরেই মানে হাঁটতে শুরু করে দিচ্ছে। আর বাচ্চারা তো এরকমই করে, কিছু করার নেই। তো ও আবার চটিটা মুখে দিচ্ছে, আমি ওকে বকছিলাম যে চটিটা মুখে দিতে নেই, চটি চটিই হয়, চটি কখনো মানে যাই হোক, ওকে বোঝালাম। তারপরে ও পায়ে দিয়ে আর কি দেখলো, বলছে আমাকেও এরকম চটি কিনে দেবো। আমি বলছি হ্যাঁ কিনে দেবো। তো চলো আজকে ভিডিওটা বেশি বড় করবো না, চলো।
তো বন্ধুরা এখন বাজে 9টা আর আমি শুয়ে আছি। এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি, খাওয়া দাওয়া করবো। বাজার থেকে এসে ড্রেস চেঞ্জ করে মেয়েকে তালের বড়া দিলাম, ও খেলো। ছেলেকে দুধ দিয়ে চকোস দিয়ে দিলাম, খেলো। আর আমিও কিছু খাইনি, তোমাদের দাদাভাইও কিছু খাইনি, ডাইরেক্ট ভাত খাবো। কারণ জানো তোমাদের দাদাভাইয়ের সমস্যা, পেটে ব্যথা করে, উল্টোপাল্টা জিনিসও খায় না বলতে গেলেই চলে। তো যাই হোক, এখন তরকারিগুলো ফ্রিজে রাখা আছে, গরম করব, তারপরে খেতে বসবো সবাই মিলে একসঙ্গে। তারপরে আর কি ব্যাস একটা বড় করে ঘুম দিয়ে দেবো আর দেখবো সকাল হয়ে গেছে। তো আশা করছি তোমরাও সবাই খাওয়া দাওয়া করবে। আর চলো সবাই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ো, সুস্থ থেকো, ভালো থেকো। আবার একটা নতুন ব্লগের সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অবশ্যই। টাটা। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর যারা আমার ভিডিওটা প্রতিনিয়ত দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সত্যি তোমাদের জন্য আমি একটু হলেও এগাতে পারছি হয়তো।